হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো তোমাদের অলরেডি গুচ্ছ এই ইউনিটের রেজাল্ট দিয়ে দিয়েছে, তোমরা রেজাল্ট পেয়ে গিয়েছো, অনেকে মেরিট পজিশনে চলে এসেছে এবং অনেকের অনেক সিরিয়াল পর্যন্ত ওয়েটিং চলে গিয়েছে, যার কারণে অনবরত আমাদের কাছে SMS আসতেছিল এবং তোমাদের যে কোশ্চেনটি সবচেয়ে বেশি আসতেছিল যে অমুক ভার্সিটিতে ভর্তি হওয়া ঠিক হবে কিনা, এই সাবজেক্টে অমুক ভার্সিটি কিনা, বা আমি ভালো সাবজেক্ট নিয়ে পড়বো নাকি ভার্সিটি প্রিপেয়ার করবো। দেখো ভাই, এখানে অনেকগুলো কথা রয়েছে, তার মধ্যে আমি এই কথাগুলো বলার আগে কিছু বেসিক কথা তোমাদেরকে বলে নিই, যেগুলো হচ্ছে যে তুমি যে কোনো একটা ভার্সিটিতে যে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়ো, তুমি যখন এলাকায় যাবা বা তুমি যেখানে যাও, তোমাকে ফার্স্টে জিজ্ঞাসা করবে কি যে তুমি কোথায় আছো, অর্থাৎ তুমি কোন ভার্সিটিতে আছো। এখন তুমি যে সাপোজ ঢাকা ইউনিভার্সিটিতে পড়ো, এখন তুমি ঢাকা ইউনিভার্সিটি এই ইউনিভার্সিটির কথা যেখানেই বলবে তুমি অবশ্যই সেখানে সম্মানটা একটু বেশি পাবে, কারণ কি টপ র্যাঙ্কিং এ ঢাকা ভার্সিটি অলওয়েজ ফার্স্টেই থাকে। এখন আমাদের গুচ্ছের মধ্যে যে 19টা ভার্সিটি রয়েছে, এখানে টপ র্যাঙ্কিং এ কিছু ভার্সিটি রয়েছে, সেগুলোর কথা আমি একটু বলে নিই। দেখো, পপুলার যে ইউনিভার্সিটি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি, ইসলামিক বিশ্ববিদ্যালয় এর মধ্যে কিন্তু অন্যতম, এরপরে গোপালগঞ্জ আছে, তারপর আছে বরিশাল ইউনিভার্সিটি, নোয়াখালী আছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। এগুলো এই জনপ্রিয় বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে কিন্তু এগুলো রয়েছে। এখন তোমার ধরো যে সাবজেক্ট চলে এসেছে কোথায়, ধরো রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তিতে সিএসসি নিয়ে চলে এসেছে। এখন আমি বলবো যে তোমার বাসা যদি উত্তরবঙ্গে হয়, রংপুর, দিনাজপুর বা বগুড়ার দিকে হয়, এখন তোমার এখানে কথা হচ্ছে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তিতে যে সিএসসি নিয়ে পড়বা নাকি ওখানে আবার অ্যাডজাস্টমেন্টের একটা ব্যাপার রয়েছে, তুমি অ্যাডজাস্টমেন্ট করতে পারবা কিনা, অত দূরে যে থাকতে পারবা কিনা, সমস্ত বিষয়গুলো দেখতে হয়। আরেকটা বিষয় হচ্ছে যে তোমার কোন বিষয়টি নিয়ে পড়ার ইচ্ছা, তুমি কোন বিষয়ে পড়তে চাও। অনেকেরই একটা ইচ্ছা থাকে যে সে ধরো ছোটবেলা থেকে চায় যে সে ল নিয়ে পড়বে, কোন সাবজেক্ট ল, অথবা ধরো ইংলিশ নিয়ে পড়বে। যদি সে ইংলিশ নিয়ে পড়তে চায়, আমি বলবো তোমার যদি ইচ্ছা থাকে, তোমার যদি ড্রিম থাকে তুমি ইংরেজি নিয়েই পড়বা, তাহলে তোমার যে ভার্সিটিতে ইংরেজি আসুক তুমি সেখানেই এডমিট হয়ে যাও। তোমার যদি ড্রিম থাকে যে তুমি ইংরেজি নিয়ে পড়বা। আরেকটা হচ্ছে তোমার যদি ড্রিম থাকে যে না আমি অমুক ভার্সিটিতে পড়বো, আমি ওই ভার্সিটিতে পড়বো যে সাবজেক্টই আসুক, তোমার যদি এরকম ড্রিম থাকে তাহলে তোমার এখন ইসলামিক ইতিহাস বা পালি যে সাবজেক্ট, ধরো তোমার পালি চলে এসেছে, এখন এটা যে ভার্সিটিতেই হোক তুমি সেখানে চলে যাবা, তোমার যদি ভার্সিটি সম্পর্কে ড্রিম থাকে। যেমন এই ভার্সিটিগুলোর মধ্যে অনেকগুলো ক্যাম্পাস পাবা অনেক সুন্দর, তাই না? এই সুন্দর ক্যাম্পাসের প্রতি অ্যাট্রাকশন মানুষের থাকে। এখন তোমার যদি সেরকম হয় যে আমি অমুক ভার্সিটি পড়বো কারণ এই ক্যাম্পাসটা আমার ভালো লাগে, এখন তোমার ওই ভার্সিটি যে সাবজেক্টই আসুক তোমার ভর্তি হয়ে যাওয়া উচিত, তোমার যদি এরকম ড্রিম থাকে। আর যদি তোমার ড্রিম থাকে যে না আমি অমুক সাবজেক্টে পড়বো, এখন সেই সাবজেক্টে তোমার এনি ইউনিভার্সিটি, যে কোনো ইউনিভার্সিটিতে আসুক তুমি ভর্তি হয়ে যাও। আরেকটা এখানে ব্যাপার হচ্ছে, আমি বলবো টপ র্যাঙ্কিং এর যে ভার্সিটিগুলো রয়েছে এখানে তোমার ভর্তি হওয়ার বেনিফিট কিছু রয়েছে, কিছু কিছু বেনিফিট রয়েছে। সেগুলো কি দেখো, তোমার এই ভার্সিটিগুলো যেহেতু টপ র্যাঙ্কিং, তাহলে অবশ্যই এখানে যারা ফার্স্টের দিকে থাকবে তারাই চান্স পাবে, এবং এই ফার্স্টের দিকে যারা থাকবে অবশ্যই মেধাবীটা একটু বেশি, কারণ তারা বেশি মেধাবী বলেই কিন্তু এখানে চান্স হয়েছে। এখন তুমি যখন এখানে ভর্তি হবা, তোমার রুমমেট বলো বা সিনিয়র বলো বা ভার্সিটি তুমি যাদের সাথে মিশবা, এরা কিন্তু মেধাবী হবে। এবং ওই যে একটা কথা আছে না যে সঙ্গদোষে লোহা ভাসে, ঠিক সেই রকম ধরো তোমার যে সিনিয়র, সে যখন তুমি যখন তার সাথে থাকবা, সে ধরো বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে বা কোনো চাকরির প্রিপারেশন নিচ্ছে, এখন তুমি তার কাছ থেকে জেনে নিবা যে কিভাবে কি করতে হয়, অর্থাৎ তুমি তার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো ধারণ করার চেষ্টা করবা, তাহলে কি হবে তোমার বেনিফিটটা বেশি হবে। কারণ মানুষের দিন শেষে কিন্তু তোমাকে কিছু একটা করতে হবে। সেই হিসেবে আমরা দেখি যে ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়তেছে কিন্তু তবুও সে সন্তুষ্ট নয়। কেন? ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়েও অনেকেই বেকার রয়েছে, যার কারণে এই কাজটি করা যাবে না। তাই তুমি যেখানেই ভর্তি হও, যে ভার্সিটি অবশ্যই ম্যাটার করে, কারণ ভার্সিটিতে ভালো বলো খারাপ বলো সব রকমের স্টুডেন্টই থাকে। যদি তুমি টপ র্যাঙ্কিং এর ভার্সিটিতে ভর্তি হও সেখানেও ভালো পাবা, খারাপ পাবা, অবশ্যই তুমি ভালোটা সেখানে বেশি পাবা এবং মেধাবী স্টুডেন্টদের সংস্পর্শে বেশি আসতে পারবে। এখন তোমার যদি ইচ্ছা থাকে তুমি সাবজেক্ট নিয়েই পড়বা, তোমার সাবজেক্ট হচ্ছে ড্রিম, তাহলে আমি বলবো যে যে কোনো ইউনিভার্সিটি তোমার যদি সাবজেক্ট চলে এসে সেখানে ভর্তি হয়ে যাও। আর যদি তোমার ইচ্ছা থাকে যে না আমি টপ র্যাঙ্কিং এর ইউনিভার্সিটি পড়বো, তাহলে যে সাবজেক্টটি আসুক সেখানে ভর্তি হয়ে যাও, কারণ ভালো একটা এনভায়রনমেন্ট পাবা, ভালো একটা পরিবেশ পাবা এবং ভালো ফেসিলিটিস পাবা। যেমন এই টপ র্যাঙ্কিং ভার্সিটি বিশেষ করে সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে, তোমার টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি ভর্তি হলে হবে কি, তুমি এখানে ল্যাব বলো বা এক্সপেরিমেন্ট বলো এগুলো বেশি পেয়ে যাবা। সেই হিসেবে নতুন যে ভার্সিটিগুলো একদম নতুন, এই নতুন ইউনিভার্সিটি ভর্তি হলে তুমি তুলনামূলকভাবে সেগুলো কম পাবা। এগুলো হয়তো বা আগামী 4-5 বছর পরে এগুলো ভালো কিছু করবে, কিন্তু এই 4-5 বছর কিন্তু তুমি অনেকটা কম পেয়ে যাবে। যার কারণে এই সামগ্রিক দিকগুলো বিবেচনা করে তোমার একটা ভার্সিটিতে ভর্তি হওয়া উচিত। এখানে অনেক গার্জেন ফোন দিয়ে বলতেছিল যে আসলে চান্সটা হবে কিনা এত সিরিয়াল। দেখো এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে তোমরা অনেকেই বায়োলজি প্লাস বাংলা অথবা ইংলিশ দাগাও, বাংলা অথবা ইংলিশ, বায়োলজি প্লাস বাংলা অথবা ইংলিশ। আবার অনেকে কি দাগাও, biology plus math, biology plus math. এখন তোমরা যারা বায়োলজি প্লাস ম্যাথ দাগাবে এতে কিন্তু সিরিয়ালটা পিছনে হলেও তোমার চান্সটা পাওয়ার অগ্রাধিকারটা একটু বেশি থাকে, তোমাদের কাটমার্কটা একটু বেশি হয়। এবং বায়োলজি ম্যাথ যারা দাগাবে এরা কিন্তু সমগ্র মানে সবগুলো সাবজেক্টে এরা চান্স পাওয়ার ক্ষমতা রাখে। এবং যারা বায়োলজি প্লাস বাংলা অথবা ইংলিশ দেখে এটা কিন্তু ম্যাথ রিলেটেড সাবজেক্ট পাবে না, ঠিক আছে? বায়োলজি রিলেটেড সাবজেক্ট পাবে, বাংলা অথবা ইংলিশ এগুলোর মধ্যে সাবজেক্ট পাবে। কিন্তু ম্যাথ বায়োলজি দাগালে দেখা যাবে তুমি ম্যাথ রিলেটেড এবং বায়োলজি রিলেটেড সমগ্র সাবজেক্টগুলোই পাবে। এবং আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে তুমি আরেকটা জিনিস দেখতে পারবা যে অনেকে দেখা যাবে যে সাপোজ 52 পেয়ে মেরিট লিস্টে চলে এসেছে এবং 53 পেয়েও চলে এসেছে, কিন্তু তুমি যখন ভার্সিটি বা সাবজেক্ট চয়েস দিয়েছো যে তোমার 53 পেয়ে চান্স হয় না, কিন্তু তোমার ফ্রেন্ডের 52 পেয়ে চান্স হয়ে গিয়েছে। এর একটাই মাত্র কারণ যে তোমার সাবজেক্ট চয়েস এবং ভার্সিটি চয়েস। তাই এটা বুঝে শুনে তুমি ভার্সিটি এবং সাবজেক্ট চয়েসটা দিবে, নাহলে তোমার অবশ্যই চান্সটা কিন্তু মিস হয়ে যাবে। তাই এই সমগ্র দিকগুলো বিবেচনা করে তোমরা এখানে চয়েস দিবে, আশা করি ভার্সিটি এবং সাবজেক্ট দুইটা চয়েস দিবে। এবং যাদের ফার্স্ট টাইম শেষ হয়ে গেল, অনেকে সেকেন্ড টাইম দিয়েছো, সেকেন্ড টাইমে অনেকে চান্স পেয়ে গিয়েছো, অনেকে চান্স পাওনি, এবং ফার্স্ট টাইমারের অনেকেই সেকেন্ড টাইমার অলরেডি হয়ে গিয়েছে। এখন 7 কলেজ পরীক্ষা বাকি রয়েছে, 7 কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিটা এটা বাকি রয়েছে। তো এটার পরে অনেকে সেকেন্ড টাইমার হয়ে যাবে। তাই এই সেকেন্ড টাইমারদের জন্য আরো একটা দীর্ঘ রাস্তা তোমাদের জন্য অপেক্ষা করছে যদি তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নাও। তাই তোমাদের জন্য দেখো GST second time drill batch, আমাদের এই ব্যাচের ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হবে। এখানে তোমরা শুধুমাত্র মানবিকের জন্য বাংলা, ইংলিশ, জিকে সমগ্র ক্লাসগুলো করতে পারবে, বাংলাদেশের যে কোনো স্থানে অনলাইনে ক্লাসগুলো করতে পারবে। এবং এটাতে তোমরা যদি ক্লাসগুলো করতে চাও তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপে নক করে বিস্তারিত জেনে কিন্তু ক্লাসগুলো করতে পারো 01720828052। এবং তোমাদের জন্য এখানে একটা অফার রয়েছে, সেটা হচ্ছে প্রথম 100 জন প্রথম 100 জন এখানে মাত্র 1500 টাকায় কিন্তু ভর্তি হতে পারবে। প্রথম 100 জন, 100 জনের পরে আর 1500 টাকায় ভর্তি হতে পারবে না। তাই যারা সেকেন্ড টাইম দিতে চাও যে প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত পড়বে, তোমরা প্রায় 8 থেকে 9 মাস বা প্রায় 1 বছরের মতো একটা টাইম পেয়ে যাবে। তোমরা যদি এখানে পড়তে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করে কিন্তু কন্ট্যাক্ট করে আমাদের সাথে ক্লাসগুলো করতে পারো। এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুক পেজেও তোমরা নক করতে পারো। Amader Pathshala লিখলেই ফেসবুকে চলে আসবে, তোমরা সেখানে নক করে বিস্তারিত জেনে ক্লাসগুলো করতে পারো। তাই ভাই আমি আবারও বলবো, তোমরা ভার্সিটি এবং সাবজেক্ট দুটো দেখেই চয়েস দাও, না হলে কিন্তু তোমাদের পস্তাতে হবে। তো আজ এই পর্যন্ত, এবং চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে রাখবে, যাতে এইরকম আপডেট এবং যে নতুন নতুন ক্লাসগুলো এগুলো তোমরা সব ফার্স্টেই পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।